আল্লাহর রাসূল বললে এক নম্বরে হচ্ছে লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদা, যে ব্যক্তিগুলো পিতা মাতাকে অভিশাপ দেবে, আল্লাহর রাসূল বলল আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে লানত দেন। আপনার পিতা আপনার মাতা আপনাকে সম্পদ দেন নাই, আপনাকে ঠকিয়েছেন, এই কারণে সন্তান হিসাবে পিতা মাতাকে অভিশাপ দেওয়া যায় না। যদি পিতা মাতা আপনাকে ঠকিয়ে যায় তাহলে এর বিচার পিতা মাতাকে দিতে হবে কোথায়? কিয়ামতের ময়দানে দিতে হবে। কিন্তু যদি পিতা মাতা কোনো ভুল করে আর যদি সন্তান হয়, যদি সন্তানগুলো বদদোয়া দেয়, যদি সন্তান অভিশাপ দেয় পিতা মাতাকে, আল্লাহর রাসূল বলল লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদা, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির ওপর লানত দেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল বলল আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে ওই ব্যক্তির উপর লানত দেন, ওয়ালাআনাল্লাহু মান যাবাহা বিগাইরিল্লাহ, যে ব্যক্তিটা কুরবানি করল, যে ব্যক্তিটা জবাই করল, ওই জবাইয়ের সময় যদি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নাম নেওয়া হয় অথবা আল্লাহর নাম ছাড়া যদি জবাই করা হয়, ওই ব্যক্তিটার উপর আল্লাহ রব্বুল আলামিন লানত দেন। আল্লাহর রাসূল বলল তিন নম্বরে আল্লাহ রব্বুল আলামিন ওই সকল ব্যক্তিগুলোকে লানত দেন, ওয়ালাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, আল্লাহর রাসূল বলল যারা বিদাত করে, যারা ইবাদতের মধ্যে নতুন নতুন ইবাদত তৈরি করে, যে ইবাদতগুলো আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যমে করতে বলেন নাই, এমন বিদাত যদি আবিষ্কার করে, নব্য নব্য দিনের মতন যদি কথা তৈরি করে যেগুলো কোরআনেও নাই হাদিসেও নাই, আল্লাহর রাসূল বলল ওয়ালা আনাল্লাহু মান আওয়া মুহদিস মুহদিসা, তাহলে ওই ব্যক্তিটার উপর আল্লাহ রব্বুল আলামিন লানত দেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। রাসূলের শ্রীর লোক বললেন, আল্লাহর রাসূল শেষ নম্বরে বললেন ওয়ালা আনাল্লাহু মান গায়রা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের সীমানা পরিবর্তন করে। আপনি জমি পরিমাপ করেছেন, পরিমাপ করার পরে আপনার মনে হলো না আমি এক হাত আরো ওই দিকের মধ্যে পাই, খুঁটি গাড়ার পরেও আপনি রাত্রিবেলা জমির আইলটা পরিবর্তন করলেন অথবা খুঁটিটা পরিবর্তন করলেন। আল্লাহর রাসূল বলল যদি মাপার পরেও লোকটা জমির সীমানা পরিবর্তন করে, লোকটা জানে আমার সম্পদটা এই জায়গা পরিমাণ, কিন্তু লোকটা যদি ক্ষমতাবান হয় আমি ওই জমির এক হাত পরিমাণ যদি নিয়ে নেই, যার জমিটা নেব সে কথা বলতে পারবে না, সে আমার সেইতে নির্জীব। আল্লাহর রাসূল বলল যদি জোর করে জানার পরেও ওই লোকটা জমিটা দখল করে খায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপর লানত দেন। জোরে বলেন নাউজুবিল্লাহ।